এই গাছ তিনটা ক্লিন করছি আজকে, ক্লিন করা শেষ। এই ফলগুলো খুলে তারপরে এই গাছ শুধু ক্লিন করছি, আর ফলগুলো আলাদা ক্লিন করছি, নইলে রং উঠে যাবে এই জন্য। তো এখন লাগানো রেডি করা শেষ, গাছ শুকায় গেছে, এখন জায়গাটা জায়গায় রেখে দিব। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, ক্যামেরাটা অন করে নিলাম শেয়ার করার জন্য। তো এখন জায়গাটা জায়গায় রেখে দেই। এটা হচ্ছে মরিচ গাছ, এটা কমলা গাছ, এটা আনার গাছ। আরও গাছ আছে, অল্প অল্প করে ক্লিন করতেছি। তো কালকে আরও কিছু ক্লিন করব। তো কালকে একটা কুকার সেট কিনা হয়েছে, সেটা শেয়ার করতেছি আপনাদের সাথে। এই যে একটা ডিনার সেট কেনা হয়েছে, সেটা দেখানো হয়নি, সেটা পরে শেয়ার করব আপনাদের সাথে। এই যে একটা চা প্যান, চা প্যান আর কি এটা। আর এই যে ঢাকনা, সবগুলির ঢাকনা। এটা কুকার সেটটা হচ্ছে চার পিসের। এই যে একটা কড়াই, এই যে একটা কড়াই, এই যে একটা ফ্রাই প্যান চার পিসের, আর ঢাকনা নিয়ে সাত পিস। এই যে এটা হলো সব থেকে বড়। আর এটা চা বা দুধ বসানোর জন্য, দুধের জন্য আর কি। আবার অনেকে বাচ্চাদের খিচুড়িও রান্না করে। এটা ছোট কড়াই। আর এই যে সবগুলা ঢাকনা, ঢাকনা টাকনা নিয়ে সাত পিস আর কি। এই এলো কুকার সেট। ডিনার সেটটাও শেয়ার করব। তো এই যে আমি রান্না বসাই দিলাম। তো রান্না বসাই দেওয়ার পরে আমি কড়াই দিয়েছি চুলায়। আজকে আমি রান্না করব মাংস পোলাও। তো মাংস রান্নার জন্য আমি আলুগুলো দিলাম চুলায়, আলুগুলো ভেজে নিব। ভাজার জন্য আলুগুলো দিয়ে দিছি চুলায়।
তো আগে আলুগুলো ভেজে নেই। আজকে আমি আলুগুলো ভেজে নেই না, কিন্তু আজকে মন চাচ্ছে যে আলুগুলো ভেজে নেই, এই জন্য আলুগুলা ভেজে নিচ্ছি। তো পোলাও রানবো, মাংস রান্না করব, যদি পারি তাহলে ডিমও ভুনা করব, কারণ আমার আজকে রান্না করতে আসতে দেরি হয়ে গেছে, এই জন্য অন্য কিছু রাঁধতে চাচ্ছি না, তাড়াতাড়ি করে পোলাও আর মাংস রান্না করি। তাড়াতাড়ি রান্না বসাই দিলাম, অলরেডি বারোটা বাজে গেছে। তো এই যে আলুগুলো ভাজতেছি,
আপনি লাগবে না আমি ধরতে।
তো এই যে আলুগুলো ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিব।
আপনি এটা বন্ধ করেন কেন? হুম, এটা।
তো এখন আমি এগুলো তুলে নিচ্ছি। বেশি করে তো ভাজলাম না, হালকা ভেজে নিলাম আর কি। তো এখন আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব, গরম মশলা তো পেঁয়াজ দিয়ে দিলাম। হ্যাঁ ওরকম ধরো। এখন আমি গরম মশলা যত প্রকারের আছে সেগুলো দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম গোলমরিচ, লং, গোলমরিচ লং দিলাম। এই দিলাম দারচিনি, এই দুটো কালো এলাচ আর তিন চারটে এলাচ একটু দারচিনি ও লং আর গোলমরিচ দিয়েছি, কালো গোলমরিচ। এখন কালো এলাচ সাদা এলাচ দিব। তা একটু ই করে নিব, ছেঁচে নিব আর কি কালো এলাচটা।
তো আমি এখন একে একে মশলাগুলি দিয়ে দিব। তো এই লবণ দিলাম পরিমাণ মতো, লবণ দিয়ে দিয়েছি। এখন হলুদ দিলাম পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া দিলাম এক চামচ, জিরা গুঁড়া দিলাম এই যে এক চামচ। জিরা গুঁড়া এক চামচ দেবো না, তা দুই চামচ দিব। আর এই যে কালো এলাচ, সাদা এলাচ দিয়ে দিলাম। তো এখন দিব শুকনা মরিচ গুঁড়া, এখানে ধরো শুকনা মরিচের ঝাল অনেক, এই জন্য একটু কম দিব। তো এখন আমি দিব আদা রসুন বাটা, এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। মশলাগুলি দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো এর ভিতরে একটু পানি দিব কষানোর জন্য। চুলোটা কমিয়ে রাখছিলাম, এখন বাড়াই দিলাম। একটু পানি দিয়ে কষিয়ে নেই। তো কষাইতে থাকি, বেশ সব পুরা কষানো দেখাইতে গেলে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, এই জন্য একটু অফ করি। তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে, আর একটু কষাবো। আজকে ক্যামেরাটা ধরার লোক পাইছি, একটা লোক কিনে আনছি ক্যামেরা ধরানোর জন্য। তো চলে যাবে না লোকটা, তারপরে আমারই ধরতে হবে না।
কালারটা অনেক সুন্দর আসছে, মোবাইলে ক্যামেরায় অত সুন্দর দেখা যাচ্ছে না। কি বলি বলি তোমারে রেখে দিব। তো এখন আমি মাংসগুলো দিয়ে দিব। অনেক মাংস রান্না করতেছি, বাসায় মেহমান আছে, এজন্য মাংসটা একটু বেশি নিয়েছি। মারে এত ভালোই ক্যামেরা ধরতে পারে। তো আমি এর সাথে আলুগুলো দিয়ে দিব। এটা ভেবেন না যে এটা ময়লা, এটা হলো দারচিনি, এরকম লম্বা একটা দিয়ে দিয়েছি, ভাঙি নেই, এটা ময়লা না। আবার নামানোর আগে কিছুটা গরম মশলার গুঁড়া দিয়ে দিব। তা আমি আলুগুলো দিয়ে দেই ভিতরে। তো আমি পাশের চুলায় এই মাংসটা বসাই দিয়ে পাশের চুলায় পোলাওটা বসাই দিব, কারণ বারোটা বেজে গেল। তো পাশের চুলায় যে পাতিল বসাই দিয়েছি পোলাও রান্না করার জন্য। তো দেখি মাংসটা নাড়া দেই, মাংসটা কষিয়ে নিব ভালো করে। গ্যাসটা কমিয়ে দিব, কারণ পাশে লেগে যাচ্ছে। তো এই চুলায় আমি যে পাতিল দিয়েছি পোলাওর জন্য, পাতিলটা গরম হোক। তো পাতিলটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিব। এখন তেলটা দিয়ে দিব। ওদিকে মাংস হইতে থাকে, এদিকে আমি পোলাওটা আস্তে আস্তে রান্না বসাই দেই।
পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিয়েছি, গরম মশলা টশলা সব দিব। তো এই যে আমি গরম মশলা সব প্রকারের নিয়ে নিয়েছি, এখন আমি এর ভিতর দিয়ে দিব। অফ করো। তো এই যে তেজপাতা দিলাম, আজান দিচ্ছে, তারপরও ক্যামেরাটা একটু অফ করা লাগলো, অন করা লাগলো। তো এখন আমি মাংসটা নাড়া দিব। মাংসটা ঢেকে দিচ্ছি, এখন নাড়া দিব। এই যে মাংসের মধ্যে পানি গলছে, এখন আর লেগে যাবে না। অফ করে দাও, আজান দিচ্ছে না, অফ করে দাও।
অন করছি।
তো এখন আমি এর মধ্যে পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে আদা রসুন দিয়ে দিব। আদা রসুন বাটা বেশি দিব না, হালকা দিব। আদা রসুনটা একটু ভালো করে কষিয়ে নেই, তেলে তেলে ভেজে নেই আর কি। অফ করো।
করছে।
তো করার কিছু নাই, আজান দিচ্ছে, তারপরও ক্যামেরাটা অন করলাম, কারণ রান্না আজানের আগে বসাই দিয়েছিলাম, তার মধ্যে আবার আজান দিয়ে দিচ্ছে। আজানও হচ্ছে, আবার কথাও বলতেছি।
ওরে ও সাড়ে তিনটে আসতেছে আমার কথা
তো এখন চাল দিয়ে দেব। ছোট মানুষ ক্যামেরাটা ধরছে, এখন আর ছিটবে না।
সামনে।
তো চালটা ভালো করে ভেজে নেই। আমি এখন লবণ দিব এর ভিতরে। তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো ভালো করে চালটা কষিয়ে নেই। অফ করে দাও। তো এই যে চাউলটা কষাচ্ছি।
অফ।
তুমি অন করো।
আমি তো করছি।
চাউলটা কষানো শেষ,
ও কখন বাত হইব?
এখন আমি পানি দিয়ে দিব। তো এতক্ষণ আজান হইতেছিল, এত সময় কষাইছি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন আমি পানি দিয়ে দেই।
ওরে বাবা, পানি দিলেন কেন ফুফু?
হুম,
তো ভাত তো শেষ হয়ে নাই।
আর একটু পানি দিতে হবে। নাও নাও।
আর না যাবো না।
তো এই যে পানি দিয়ে দিলাম, তো আর একটু পানি দিতে হবে, আমি আর একটু পানি দিয়ে দেই। তো এটুকুই হয়ে যাবে, পানি আর দেওয়া লাগবে না।
ফুফু এটা কি পানি পানি খাবো বা?
না, পানি শুকায় যাবে না।
তবে পানি
আল্লাহ, পাতিলে ডাকনায় তো ময়লা। অফ করো। তো এই যে ঢেকে দিলাম। তো এখন মাংসটা দেখি কি অবস্থা। মাংসটা একটা নাড়া দিব, এদিকে আনো, কাছে আনো। তো মাংসটা একটা নাড়া দেই। এর আগেও নাড়া দিছি, আজান দিচ্ছিল তাই শেয়ার করিনি। আর আমি একটু জোরেই কথা বলতেছি, কারণ আজকে ক্যামেরাটা একটু দূরের থেকে ধরা হচ্ছে, আমার হাতে নাই, এই জন্য আজকে একটু জোরে কথা বলতেছি। তো মাংসটা আরো কষাইতে হবে, আবার ঢেকে দেই। অফ করো।
ওয়াইন।
তো আবার একটু নেড়ে দেই। এখন নাড়তে হবে একটু ঘন ঘন। প্রচুর গরম রান্না করে। কিচেন চিমনিটা ছেড়ে দেই।
হুম, ও ফুফু গাইমে গেছি।
গরম লাগতেছে ফুফু। ওই বেড়ায় বাতাসই তো লাগে না।
বাতাস লাগবে না তো, এই সব গরমটা নিয়ে নিয়ে যাবে। অন করে নাকি? আয় হায়, অন করে রাখছো।
করছে।
তো মাংসটা কষানো শেষ হয়ে গেছে। তো এখন আমি মাংসের মধ্যে পানি দিব, ঝোলের পানিটা দিব আর কি। আর আজকে আমার ছোট ভাতিজি ক্যামেরাটা ধরছে, আমি নিজে ধরি নেই। একটু নড়াচড়া হইতে পারে বা ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, ধৈর্য ধরে দেখবেন।
হুম,
আর দয়া করে আমার চ্যানেলে লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে দিবেন। আমি তো এক হাত দিয়ে ক্যামেরা ধরি, এক হাত দিয়ে ভিডিও করি। তো আজকে আমার ভাইয়ের মেয়ে ধরছে, ও ছোট মানুষ। তো ঝোলের পানিটা দিয়ে দেই, সব সেদ্ধ হয়ে গেছে, ঝোলের পানিটা বেশি দিব না।
তবে বলবেন না মারিয়া যাচ্ছে।
ওই যে শুনে ফেলালো তুমি মারিয়া ধরছো।
মারিয়া।
আমার ভাইয়ের মেয়ে বলতেছে তো বলেন না যে মারিয়া ধরছে। হ্যাঁ, ও মা, ওর নাম মারিয়া, ও ধরছে। তো এখন গ্যাসটা বাড়িয়ে দেই, ঢেকে দেই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে এই যে পোলাওটা হচ্ছে,
পানি তো দিয়ে দিস না এবারে অনেক।
তো মাইকে ই করতেছে, এই জন্য ক্যামেরাটা অফ রাখছি। রান্নাটা শেষ হয়ে গেছে, এই যে দেখেন। আর এই যে পোলাওটা, পোলাওটা অনেক সুন্দর হয়েছে, অনেক ঝরঝরা হয়েছে। খাওয়া দাওয়া করতে এখনো বসি নেই, বসবো, এর আগে গোসল করব।
আমি ধরবো, আমি ধরবো।
তো সবাই আমার চ্যানেল লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে দিবেন। ও আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর তরকারি কালারটা অনেক সুন্দর আসছে। এখন সালাদ কাটবো, তারপরে খাওয়া দাওয়া করতে বসবো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।